শুভ সকাল, কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব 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 ভালো আছো, আমরাও বেশ ভালো আছি। আর এটা না একটা লটারির দোকান, কার যেন লটারিতে হয়তো কিছু বেঁধেছে আর কি, টাকা পয়সা, তো তার জন্য একটু ফুল দিয়ে সাজিয়েছে দেখো। আর লাবুর গেছে টিউশনে, আওয়াজ আওয়াজ। বেশ ঝলমলে একটা সকাল, রোদ যেন একদম কি বলবো, শীতের সকালে যে মিষ্টি রোদ হয় তেমনই কিন্তু রোদ। তবে কালকে বেশি রোদ ছিল না, পরশু দিনও তেমন বেশি ছিল না, আজকে কিন্তু বেশ সুন্দর রোদ। সবাই যার যার কাজে বেরিয়ে পড়েছে। Good morning, good morning. Labu আছে স্কুলে না, সরি টিউশনে। তো সকালে ওর টিউশন ছিল 7টা থেকে, সেখানে ও গেছে, এখনো আসেনি। তো আমি একটু যে কাজকর্ম করে চলে এলাম ব্যালকনিতে চুলটা আঁচড়ে নিতে, কারণ চুল এত পরিমাণে উঠছে ঘরের মধ্যে আঁচড়ানোর উপায় নেই। আর ঘরের মধ্যে চুল আঁচড়ালে না ওই ঝাড় দিতে দিতে মানে বাউনের সঙ্গে যে কীভাবে থাকে তো আর হয় না, সেই জন্য ব্যালকনিতেই আঁচড়ে নিই। আর রিবুর থেকে আজকের থেকে না, আজকের থেকে বলতে ওর যে স্কুলে সং ইয়ে থাকে, কি বলবো, সঙের একটা এক্সাম থাকে, মানে মুখে মুখে সং করতে হবে আর কি, তো সেটা আজকেই হবে আর কি। আর ওর এমনি লিখিত যে এক্সামটা না, সেটা হচ্ছে 2 তারিখ থেকে হবে। তো ওকে কালকে বেশ ভালো করে 3টে সং প্র্যাকটিস করতে দিয়েছে, পারবে বেশ ভালোভাবেই। মানে এখন বাচ্চাদের যেটা যেটা প্র্যাকটিস করানো হয় তার মধ্যে দিয়েই আসবে আর কি। স্কুলেও করানো হয়, বাড়িতেও আমি করিয়েছি বেশ ভালোভাবে, অসুবিধা নেই। ও চলে যাবে এক্সাম দিতে। চলো আমি রান্না বান্না করবো, ছাদে একটু যাবো, ছাদে একটু যাওয়ার দরকার, জামা কাপড় কিছু মেলতে হবে। বেশ সুন্দর কিন্তু রোদ্দুর। চলো। কি রে, কি রে বসেছিস?
ভুজিয়া।
ও ভাই এত খায় না সোনা সকালবেলায়, সকালবেলা খায় না বাবা, পরে খাবে।
না, আমি সব খেয়ে ফেলবো।
হ্যাঁ তোমার জন্যই তো সব, তুমি খাবে না তো কে খাবে?
না না,
কিন্তু সকালবেলা খেতে হবে না, আগে মিল্ক খাও, তারপরে নাহলে পেট ব্যথা করবে বাবা।
আগে আগে চানাচুর খাও, তারপরে
আগে ছাড়া এটা কি বলো তো?
ভুজিয়া।
হ্যাঁ ওই তো, তাহলে তুমি রেখে দিয়ে এখন দাও, দিচ্ছি তোমাকে আমি।
না,
মুড়ি খাও, মুড়ি খাও, তারপরে দিচ্ছি বাবা। আমার সোনা না তুমি, তাহলে মিল্কটা খেয়ে নাও, তারপরে তোমায় দিচ্ছি।
মুড়ি খাই না। না, মুড়ি খাবো না।
মিল্কটা খাবে না তুমি? আমার লক্ষ্মী বাবা না?
না,
লক্ষ্মী বাবা না। দুষ্টুটা কি করছে উল্টো করে।
আর এইদিকে দেখো চা, বিভুর চা, বিভু দোকানে চলে গেছে, বিভুকে চা দিতে হবে। আর এই যে মশলা সব কেটে নিয়েছি, এটাকে এখন গ্রাইন্ডারে দিয়ে আর কি পেস্ট করে নেবো। আর এদিকে দেখো চিকেনটা ধোয়া হয়নি, এই মাত্রই নিয়ে এলো চিকেনটা, পাঠিয়ে দিল আর কি বিভু। তো বললো কি রান্না হবে, মাছ তো পাইনি, দেরি হয়ে গেছে, তো চিকেন পাঠিয়ে দিল, জ্যান্ত মাছ পাইনি আর কি। তো এইদিকে আমি দেখো কড়াই বসিয়ে দিয়েছি, আলু দিয়ে দেবো, চিকেন রান্না হবে আজকে। আর এদিকে দেখো ঠাকুর ঘর পরিষ্কার হয়ে গেছে, ঠাকুরকে চাদর পরানো হয়েছে ঠান্ডায়। চলো রান্না বান্নাটা করে নিই। তো দেখো চিকেন কিন্তু আমার কষানো হচ্ছে। আর এই যে কি খাবে বাবা, কি খাবে?
হ্যাঁ ঠিক আছে।
দেখো চিকেন খাওয়ার জন্য
ও, তোমার জন্য একটা গিফট আসছে, অন করো,
আমার জন্য গিফট আছে। আচ্ছা চলো চোখ বন্ধ, হ্যাঁ চোখ বন্ধ।
অন করো, অন করো।
কি গিফট?
এই দেখো গর্ত, আমি তখন
দেখো রিভুর কাজকর্ম দেখো, এইভাবে মাটি ফেলে ঘর ঝাড় দিয়েছি। কি করছিস বাবা?
এই দেখো আমি একটা গর্ত বানাচ্ছি পুকুরে।
হ্যাঁ এখানে ডগ, এখানে ঠাকুরের তুলসী মা, এটা এটা কেউ করে?
তখন হ্যাঁ দাঁড়াও,
দুষ্টুমি দেখেছো রিভুর দুষ্টুমি দেখে তোমরা কি বলবে বলো? না এরকম করতে নেই সোনা, এটা তুলসী মা, হায় হায় এরকম করে না সোনা, এখানে করতে নেই, না না এটা করে না মা, বাবা এটা করে না সোনা।
আমি গর্ত বানাচ্ছি কেন? এখন যাবে না কেন?
চলো চলো চিকেন দেবো, আসো। কি করে এইরকমই কিন্তু রিভু দুষ্টুমি একের পর এক করতেই থাকে সারাদিন।
আগে দাও,
হ্যাঁ দেবো। তো চিকেন এদিকে বেশ ভালোভাবে কষানো আমার কিন্তু হয়ে গেছে।
আগে দাও, কিন্তু এবারে না আমি রেখে যাবো। আগে দাও।
এবার রিভুকে আমি চিকেন তুলে দেবো। চলো চিকেন দিয়ে ভাত দিয়ে খাইনি। হ্যাঁ বাবা।
না না না,
তো দেখো তারপর আর ভিডিও করা হয়েছিল না, রিভুকে আর কি স্কুলে পাঠিয়ে দিয়েছি, ওর যেহেতু এক্সাম আছে আজকে গানের। তো তারপর আমি এই যে ঠাকুর ঘরে চলে এলাম, লাবু পুজো দিয়ে দিয়েছে, তো ঠাকুর ঘরের প্রসাদটা তুলবো আর কি। তো দেখো একে একে কিন্তু সব থালাগুলো আমি যে গুছিয়ে নিচ্ছি। আজ একটু তাড়াতাড়ি নিয়ে নিলাম, কারণ এক একদিন এমন হয় না অনেকটা সময় থেকে যায়। তো আজকে আমিও স্নান করে একবারে চলে এলাম, তো ভাবলাম না আগে ঠাকুর ঘরের বাসনটাকে তুলে রাখি, তো সেই হিসাবে তুলে নিলাম ঠাকুর ঘরের বাসনটা। আর দেখো শীতে কিন্তু চাদর পরিয়ে দিয়েছি শান্তিমাকে আর হরিবাবাকে।
তো এই যে ঠান্ডার জন্য পর্দাটা এখন সবসময় দিয়েই রাখছি, কম বেশি একটু ঠান্ডা তো রয়েছে। আর এদিকে দেখো বেশ কিছু জামা কাপড় নিয়ে আমি চলে এসেছি। আর রিভু কিন্তু আজকে এখনও স্কুল থেকে আসেনি, কারণ আজকে রান্নাটা আমার তাড়াতাড়ি হয়ে গেছিলো। তো আমি কাজকর্ম করে রেডি হয়ে চলে এসেছি। এখন জামা কাপড়গুলো গোছাবো, তারপর পর মাথাটাও আসছে নেবো, তারপর রিভু আসবে আর কি, তখন খাওয়া দাওয়া করবো আর কি একটু পরপরই। আর ওকেও না একটু পড়তে বসাতে হবে, কারণ ওর এটা তো ধরো একটা মৌখিক গানের একটা এক্সাম হলো, এরপরে হচ্ছে লিখিত হবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি, আবার দেখাবে নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ টাটা।